এরপরে প্রশ্ন হলো মানুষের নাম বিকৃতি সম্পর্কে স্তাম কি বলে মানুষের নাম বিকৃত করা এটা জঘন্য অপরাধ এটা কবিরা গুণা আলাহামতাল্লাহ বলেছেন ওলা তানাবাজু বিল আল কব তোমরা কারোর নাম নেওয়ার ক্ষেত্রে তাকে বাজে নামে ডাকা তাকে খারাপ তকমা দিয়ে ডাকা তাকে বাজে লকব দিয়ে ডাকা বাজে টাইটেল তার জন্য ফিট করা এটা তোমরা করবে না কারণ এতে মানুষের অপমান হয় আর মানুষকে অপমান করা অসম্মান করা মানুষের মনে কষ্ট দেওয়া এটা মানুষের অধিকার খর্ব করা এবং এটা হারাম কাজ ইমান জন্য সেটি জায়েজ নয় বিধায়ক কারোর নাম বিকৃতি করে তাকে ডাকা জায়েজ নাই রসিকতা করে আজকাল নামকে সংক্ষিপ্ত করা বা কিছুটা একটু ভিন্নভাবে বলার প্রচলন আমাদের সমাজে আছে সেটা যদি যাকে বলা হচ্ছে তিনিও হাসি খুশি ছলে নেন এবং অন্যদের কাছেও তিনি হেও না হন তাহলে সেক্ষেত্রে এটা জায়েজ আছে বাকি এর বাইরে নামকে সম্পূর্ণ বিকৃত করা উল্টা করে বলা ডাকা ব্যঙ্গ করে ডাকা কাউকে এটা যায়জ না বিদ্রুপাত্মকভাবে এরকম করা জায়েজ নাই আল্লাহমতাল্লা আমাদেরকে নিষেধ করেছেন কারোর প্রতি বিদ্রুপ করতে আল্লাহমতালা বলেছেন ইয়াই আমা খয় হুম বল আসা আসাই কোন খয়েরাম হুন কোনো পুরুষরা অন্য পুরুষদেরকে নিয়ে কোনো নারীরা অন্য নারীদেরকে নিয়ে যেন বিদ্রুপ ব্যঙ্গ না করে যাকে নিয়ে বিদ্রুপ ব্যঙ্গ করা হচ্ছে হতে পারে সে তোমার চাইতে ভালো এই জন্য একজন মুসলিম ব্যাপারে সতর্ক এবং সজাগ থাকবেন মারিয়া আক্তার লিখেছেন কোথাও ঘুরতে গেলে স্মৃতিস্বরূপ ছবি তোলা যায়জ আছে কিনা না বোন মারিয়া যদি কোথাও ঘুরতে যান যে আপনার ফটোগ্রাফিক্যাল ছবি সেই ছবি ফটোগ্রাফিক ছবি আপনি তুলতে পারেন সেটি প্রিন্ট করবেন না তবে একজন নারী হিসাবে আপনার ছবির প্রাইভেসি এবং পর্দা যেন রক্ষা হয় সেজন্য আপনি আপনার মোবাইলে রাখবেন এটি এমন কোনো জায়গায় শেয়ার করবেন না অথবা এমন কারো মোবাইলে তুলবেন না যেখান থেকে আপনার প্রাইভেসি লঙ্ঘিত হতে পারে পর্দার বরখেলাফ হতে পারে সেজন্য সেটিকে আপনি মাথায় রেখে তুলতে পারেন তবে না তুললে বেশি ভালো কারণ সেক্ষেত্রে যে সমস্ত লামায়ক না তোলাটাকে উচিত বলেছেন তোরটাকে নাজায়জ বলেছেন তাদের মত অনুযায়ী আপনি মত পার্থক্যের ঊর্ধ্বে উঠে গেলেন সেটি অধিকতর উত্তম এরপর প্রশ্ন করেছেন জাহিদ আপনি লিখেছেন মালয়েশিয়া থেকে বলছি আমাদের তিন মাস বয়সী সন্তান আছে যখন আমার স্ত্রী নামাজ পড়েন সন্তান ঘুমিয়ে থাকে বা খেলা করে কিন্তু যদি আমা তার ঘুম ভাঙে সে কান্না শুরু করে তখন আমার স্ত্রী কি নামাজ ছেড়ে সন্তানকে শান্ত করবে নাকি নামাজ চালিয়ে যাবে ইসলামের বিষয়ে কি বলে ভাই জাহিদ আপনার প্রশ্ন উত্তর হলো আপনার যে তিন ব তিন মাস বয়সী সন্তান আছে এবং তাকে রেখে আপনার স্ত্রী নামাজ পড়ার সময় যদি কান্না করেন তাহলে নামাজ ভাঙতে পারবেন না কারণ বাচ্চার কান্না তো এমন বিষয় না যেটা আসলে বাচ্চার বড় কোনো বিপদ ডেকে আনতে পারে সেটা থেকে উদ্ধার করার জন্য তাকে নামাজ ভেঙে তাকে ধরতে হয় হ্যাঁ যদি এমন পরিস্থিতি হয় যে বাচ্চা কোনো বিপদে পড়তে যাচ্ছে এবং অন্য কেউ বাঁচাবার মতো নেই তার নামাজ পড়ে তাকে রক্ষা করবেন কিন্তু এই যে কান্না থামানোর জন্য সান্ত্বনা দেওয়া ইত্যাদি এগুলোর জন্য নামাজ ভাঙা কিন্তু যায় নাই